শোনো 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 সবে শোনো দিয়া মন, আজ আমি রেঁধেছি পালং পোস্ত করিয়া যতন।
আজ বানাবো পালং পোস্ত, তাই জন্য পালং শাকগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। আমি পালং শাকগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এক বাটি উপর চুপুর পালং শাক আমি অল্প একটু তাই নুন দিয়ে ভাপিয়ে নিচ্ছি। এক বাটি পালং শাক দেখুন কত কমে গিয়েছে। আমি এই পর্যায়ে নামিয়ে রেখে দেব। পালং পোস্তর জন্য আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি 2.5টা মতন। আমার পেঁয়াজ কাটা আর বাটা দুটোই লাগবে। 1.5টা মতন পেঁয়াজ আমি স্লাইস করে নিয়েছি আর একটা মতন আমি রেখে দিয়েছি, এটাকে পোস্তর সাথে বেটে নেব। আমি 2 টেবিল স্পুন মতন পোস্ত নিয়েছি, সেটাকে জলের মধ্যে বসিয়ে নিয়েছি। আমি মিক্সিতে পোস্তটা বেটে নেব, তাই এই প্রসেসটা করা। ভালো করে পোস্তটাকে আমি এই জলের মধ্যে ফুটিয়ে নেব, তাহলে পোস্তগুলো সফট হয়ে যাবে আর আমার মিক্সিতে বাটতে খুব সুবিধে হবে। পোস্ত, পেঁয়াজ আর লঙ্কাটা আমি একসাথে মিক্সিতে বেটে নিচ্ছি। কড়াইয়ে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসছে, আমি আলুগুলো দিয়ে নিচ্ছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ঢেকে রাখবো। 2 মিনিটের মতন আমি ঢেকে নিচ্ছি। কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে নিচ্ছি। ভাপিয়ে রাখা পালং শাকগুলো দিয়ে নিচ্ছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আমি বেটে রাখা পোস্তটা অ্যাড করে দিচ্ছি। পরিমাণ মতো নুন আর সুগার ফ্রি অ্যাড করে নিয়েছি। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে আবার ঢেকে দেবো 2 মিনিটের মতন। ঢেকে নিলাম। শাকের থেকে কতটা জল উঠেছে দেখুন। এই জলটা ভালো করে টানিয়ে নিতে হবে। দেখুন ঝোলটা একেবারে শুকনো হয়ে গিয়েছে, যে জলটা ছিল হালকা হালকা রয়েছে, একদমই হালকা হালকা রয়েছে। এই পর্যায়ে আমি ভেজে রাখা গয়না বড়ি ছিল, সেই গয়না বড়িগুলো দিয়ে নিচ্ছি। হাত দিয়ে হালকা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে নিলাম। গয়না বড়ি যেগুলো ভেঙে গিয়ে থাকে সেইগুলো আপনারা রেখে দিয়ে এইটার মধ্যে দিতে পারেন। আর গয়না বড়ি না থাকলে বাতাসা বড়ি, যে কোনো বড়ি আপনি ঘরে থাকলে সেগুলো দিয়ে নিতে পারেন। সব কিছুকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে পালং পোস্ত। আপনারাও বাড়িতে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। কথা দিলাম, বাড়ির সকলের খুব ভালো লাগবে। এখন পালং শাক খুব ভালো পাওয়া যাচ্ছে। এই পালং পোস্ত রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
রেডি হয়ে গেছে আমাদের পালং পোস্ত। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে অনুরোধ রইল একটু সবার সাথে শেয়ার করে নেবেন।